Happy anniversary, হ্যাপি অ্যানিভার্সারি জান।
Happy anniversary. তো তুমি আমার করোনি।
দেখো এটা কি আনছি দেখো।
Selim and Tania.
আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বউকে একটা সারপ্রাইজ দিব। তো এখন ও রুমের মধ্যে ঘুমাচ্ছে, তো এখন অন্ধকার, আমি রুমের লাইটটা অন করে ওর কাছে যাব। তো আমার সাথে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যান, এ যান মনি, ওঠো, ওঠো না প্লিজ, ওঠো। এটা কি দেখো, ওঠো।
কি
ও এখন ঘুমাচ্ছে, ওঠো।
এটা কি?
দেখো এটা কি আনছি দেখো। হ্যাপি অ্যানিভার্সারি কলেজা, হ্যাপি অ্যানিভার্সারি।
ওয়াও, আমার জন্য কি এনেছো?
দেখো হ্যাপি অ্যানিভার্সারি।
ফ্লাওয়ার। ফ্লাওয়ার আনছো, ঠিক আছে। আর শোনো, ফ্লাওয়ার আমি কমো না, ফ্লাওয়ার আনছো ঠিক আছে, এখন তুমি আমার ঘুমটা ভেঙে দিছো।
তুমি তো কম তুমি তো কম্বলের মধ্যে ঘুমাও।
ফ্লাওয়ার আনছো ঠিক আছে, বাট একটু রোমান্টিক মোডে দিবা না?
আসলে আমি একটু রোমান্টিক কম তো, তাই এটার জন্য সরি। আসলে
ওয়াও, কেক, ইয়ে কাটবো এখন, রেডি হয়ে কাটতে হবে।
তুমি রেডি হও, একসাথে কাটবো। হ্যাঁ, দুজন একসাথে কাটবো।
ইয়ে ওকে। হ্যালো গাইস, তো আমরা এখন দুজনে রেডি হয়ে গিয়েছি এন্ড আমার হাজবেন্ড আমার জন্য এই কেকটা এনেছে। এই তো happy anniversary Selim and Tania, পঁচিশ এক দু হাজার পঁচিশ, তাই না? তো আজকে কয় বছর?
আজকে আমাদের দুইটি বছর পূর্ণ হয়ে গেল। হ্যাঁ, দুই বছর পূর্ণ হয়ে গেছে।
দুই বছর। তো কেকটা আসো কেটে ফেলি দুজনে।
ওকে, হ্যাপি অ্যানিভার্সারি জান।
Thank you জান।
তো গাইস, আজকে আমাদের বিয়ের দুটি বছর পূর্ণ হয়ে গেল আলহামদুলিল্লাহ, দেখতে দেখতেই।
আসো কেক কেটে ফেলি। পড়ে যাচ্ছে এটা।
তো এখন আমরা কেকটা কেটে ফেলবো। বিসমিল্লাহ। Happy anniversary.
Happy anniversary. ওমা, হাত এটা আমি পড়ে পড়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
হাত এটা
আমি খাওয়াই তোমাকে।
দাঁড়াও, এটা আগে বের করি। জান, happy anniversary.
Happy anniversary to কলেজা। বিসমিল্লাহ। Thank you.
Welcome.
এটা অফ করো না কেন?
তো তুমি আমার করোনি
মিস্টেক।
না, একটু জ্বললে শুনে লাগতে যাবে।
তো গাইস, আজকে আমাদের বিয়ের দুটি বছর পূর্ণ হয়ে গেল। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, সারা জীবন যাতে আমরা দুইজন দুইজনের পাশে থেকে অনেক দূর এগিয়ে যেতে পারি। তো আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
আস্তে আস্তে
খাও, আমি তোমার হুম এখন মিষ্টি খাওয়া যাবে।
না। ও গাইস, আমার জন্য মিষ্টি এনেছে। এগুলো কি মিষ্টি?
কি না কি না কি না
হুম হুম দাঁড়া দাঁড়া, হাত মুছে যাবে। দাও, হাত মুছে, হাত মুছে দাও দাও।
খা করো।
আমার লিপস্টিক না লাগার মতো গাইস, লিপস্টিক।
গাইস দেখেন এখানেও লিপস্টিকের চিন্তা মেয়েদের আসলে
হুম হুম আসলে অনেক টেস্টি, এটা
এরকম। আবার
অনেক টেস্টি আছে। ও হুম
তো লিপস্টিক লাগার পরে আমি একদম পুরোটা খাওয়াই দিলাম। তো
অনেক মজা হচ্ছে। আজকে কয় বছর হলো বলো?
আজকে আমাদের বিয়ের দুই বছর।
গাইস আমি কিন্তু গতকালকে থেকে ভাবতেছি যদি আজকে আমাকে উইশ না করে তাহলে তো
আমাকে তো আর বাসায় থাকতে দিবে না, তাই আমার আমি অনেক দিন ধরে কি
এই জন্য করছো না, বাসা থাকতে দিব না তাই করছো।
না এটা তো আমার না এটা তো আমার দায়িত্ব।
ঠিক আছে, বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।
তুমি কি রাগ করছো নাকি?
আমি
তো গাইস আজকে আমাদের বিয়ের দুই বছর পূর্ণ হলো।
দেখতে দেখতে কিভাবে চলে গেছে আসলে বুঝতে পারি না, তাই না?
হ্যাঁ, দুই বছর যে কিভাবে চলে গেছে সেটা বুঝতেও পারি নাই। মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, আমাদেরকে আল্লাহ অনেক বাধা উপেক্ষা করে এতটুকু পর্যন্ত এনেছে। সামনের জীবনে যাতে আমরা আরো ভালোভাবে থাকতে পারি, একজন আরেকজনের প্রতি ভালোবাসার মাধ্যমে আমরা যাতে সারা জীবন পার করতে পারি, এটাই কামনা করি। আল্লাহ আমাদেরকে বেশি বেশি তৌফিক দান করুক। তো একদিন অনেক বড় করে, তুমি একদম মন খারাপ করবে না, আমি একদিন অনেক বড় করে অনেক বড় আয়োজন করে,
আচ্ছা হয়েছে হয়েছে, যেদিন করবো সেদিন হবে।
তো আমাকে আর বলতে দিচ্ছে না। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুমি কিছু বলবা?
আমাদের জন্য তা করবেন না, কি বলবো, দেখতে দেখতে অনুভূতি বলতে দেখতে দেখতে আমাদের দুইটি বছর কেমনে চলে গেছে আসলে বুঝতে পারিনি।
তুমি কিছু বলবা? তুমি বলো তোমার অনুভূতিটা। হুম,
তো আজকের মধ্যে এখানে বিদায় নেবো, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।